কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
খানাকুল এক নম্বর তৃণমূল কংগ্রেসের বেশ কিছু অঞ্চল সভাপতির পদে রদবদল। তৃণমূল সূত্রে খবর, খানাকুল এক নম্বর ব্লকের অধীন তেরোটি পঞ্চায়েতের মধ্যে পাঁচটি অঞ্চলে তৃণমূল অঞ্চল সভাপতি পরিবর্তন করা হয়েছে। বৃহস্পতিবার একটি প্রেস কনফারেন্স করে নতুন দায়িত্বপ্রাপ্ত সভাপতিদের নাম ঘোষণা করেন খানাকুল এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি দীপেন মাইতি। সেই সাথে নতুনভাবে দায়িত্বপ্রাপ্ত সভাপতিদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। খানাকুল এক নম্বর ব্লকের ঠাকুরানীচক অঞ্চলে কিঙ্কর মাঝিকে সরিয়ে শীতল মণ্ডলকে দায়িত্বে আনা হয়েছে। রামমোহন এক নম্বর অঞ্চলে নিশীথ ভৌমিককে সরিয়ে সঞ্জয় দলুইকে দায়িত্বে আনা হয়েছে। পোল দু নম্বর অঞ্চলে মির্জা মোহাম্মদ মহসিনকে সরিয়ে শেখ আনিকুল ইসলামকে দায়িত্বে আনা হয়েছে। অরুন্ডা অঞ্চলে কানাই সিংকে সরিয়ে প্রশান্ত পণ্ডিতকে এবং খানাকুল এক নম্বর অঞ্চলে আপাল মাইতিকে সরিয়ে শেখ রাজেশকে অঞ্চল সভাপতির পদে আনা হয়েছে। পাশাপাশি খানাকুল দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি হিসাবে অর্ণব সরকার এবং খানাকুল এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি হিসাবে শান্তনু পড়েকে শংসাপত্র তুলে দেওয়া হয়।
আমরা খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু কিছু অঞ্চলের যারা সভাপতির দায়িত্বে ছিলেন, তো তাদের শারীরিক অসুস্থতা এবং কারো পদোন্নতি হয়েছে, সেই জায়গাগুলি খালি হয়ে গিয়েছে সভাপতি। তো সেক্ষেত্রে আমরা আজকে দল তাদেরকে রিক্রুটমেন্ট করবে, কিন্তু তার যে সময়টা, তার মধ্যে সময়টা যতদিন না রিক্রুটমেন্ট করছে দল, ততদিন আমরা পাঁচটা অঞ্চলের সভাপতি যারা হবেন তাদের দায়িত্ব এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদের হাতে আজকে তুলে দিচ্ছি। সেই হিসাবে আজকে আমাদের এখানে প্রত্যেককে ডেকেছি আমরা, পাঁচটা অঞ্চলের যাদের যার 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 সভাপতি আমরা যার হাতে দিতে চাইছি, অঞ্চলটাকে যাতে সে সুষ্ঠু এবং সুন্দরভাবে চালাতে পারে সেরকম ব্যক্তিতে আলোচনা করে আমরা তাদের হাতে আজকে এই লেটার তুলে দিচ্ছি। তার মধ্যে আছে আমাদের অরুণা অঞ্চলের প্রশান্ত পণ্ডিত কাবিলপুর, ওনাকে আসার জন্য এখানে বলছি। প্রশান্ত পণ্ডিত বাগাইলানি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ। জয় বাংলা।
রামমোহন আমরা আলোচনা করে সঞ্জয় দোলইকে বর্তমান সভাপতির দায়িত্ব দিলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দীপেন মাইতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা।
টু পল্টুয়ের দীর্ঘদিনের লড়াকু আমাদের নেতৃত্ব এবং দল করা ছেলে, ভীষণ ভালো সংগঠক, একজন দক্ষ সংগঠক। আমরা সকলের সাথে আলোচনা করে শেখ আনিকুল ইসলামকে ওখান থেকে ভালো প্রেজেন্টেশন দিয়ে
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ। জয় বাংলা।
থেকে আমরা সকলে মিলে সিদ্ধান্ত করেছি যে আমাদের ওইখানকার টোটাল দায়িত্ব এবং নিয়েছিলেন, বিগত দিনে পঞ্চায়েত প্রধান ছিলেন, তো ওনাকে আজকে আমরা বর্তমান সভাপতি হিসেবে ওনাকে ওখানে দায়িত্ব দেওয়া হলো। দলীয় কাজকর্ম যাতে সুন্দরভাবে করে সেটুকুন ওনার কাছে আশা রেখে আজকে ওনার হাতে আমি তুলে দিচ্ছি যে আজকে সভাপতির দায়িত্বটা।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ। জয় বাংলা।
এরপর আমরা খানাকুল এক নম্বর পঞ্চায়েত দীর্ঘদিনের লড়াকু নেতৃত্ব শেখ রাজেশ যতদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে, রমেন্দ্র সিংহের অফিস থেকে সভাপতিত্ব যতক্ষণ না ঘোষণা করছে বর্তমানে, ততদিন পর্যন্ত আমরা শেখ রাজেশকে খানাকুল এক নম্বর পঞ্চায়েতের সভাপতির দায়িত্ব দিলাম এবং আশা করি আগামী দিনে সুস্থ এবং ভালোভাবে ওখানটা ওই অঞ্চলটাকে পরিচালনা করবেন এবং পার্টির কাজকর্ম করবেন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, রামেন্দ্র সিংহ রায় জিন্দাবাদ, দীপেন মাইতি জিন্দাবাদ। জয় বাংলা।
খানাকুল ওয়ানের শেখ রাজেশকে সভাপতিত্ব দিলাম এবং শ্রী শান্তনু কোড়েকে সহকারী সভাপতি হিসেবে দিলাম, কাজ করবেন।
দুয়ে
খানাকুল
ঠিক আছে, আমি আছি না।
টু অঞ্চল, খানাকুল দু নম্বর অঞ্চল, আমাদের সভাপতি আছেন রওশন আলী মল্লিক, যাকে আমরা লাল বলে সকলে জানি। তো সহকারী সভাপতি হিসেবে আজ থেকে আমরা দায়িত্ব দিলাম অর্ণব সরকারকে, ওনার হাতে পেপারটা তুলে দিলাম।
বন্দে মাতরম।
আজকে মূলত পাঁচটা অঞ্চল, ঠাকুরানীচক অঞ্চল, পোল টু অঞ্চল, খানাকুল এক অঞ্চল, অরুন্ডা অঞ্চল, রামমোহন ওয়ান, এই পাঁচটা অঞ্চলের দল সভাপতির দায়িত্ব দেবেন। সেটা এখন অনেক দেরি আছে, কিন্তু বর্তমানে কাজের অসুবিধার জন্যে আমরা এখন এই মুহূর্তে দলের অর্ডার নিয়ে ওনাদেরকে অঞ্চল সভাপতির দায়িত্বটা তুলে দিলাম। দল যেদিন ঘোষণা করবেন ওনাদের নাম, তার আগে পর্যন্ত টোটাল অঞ্চল দায়িত্ব সভাপতিত্ব ওনারা চালাবেন এবং দলের কাজকর্ম করবেন।
কোন কোন অঞ্চলে কে কে সভাপতি হলো?
আমাদের অরুণা অঞ্চল থেকে সর্বসম্মতিক্রমে আমরা ঠিক করেছি প্রশান্ত পণ্ডিতকে, এবং রামমোহন ওয়ান থেকে আমরা সঞ্জয় দোলইকে, বিগত পঞ্চায়েত প্রধান ছিলেন, এক্স প্রধান ছিলেন, হুম যথেষ্ট লড়াকু নেতৃত্ব এবং অভিজ্ঞ সম্পন্ন সঞ্জয় দোলইকে আমরা দিয়েছি ওটা। আর খানাকুলে আমাদের দীর্ঘদিনের লড়াকু সংগ্রামী কর্মী শেখ রাজেশকে দিলাম, শেখ রাজেশ। আর পোল টু এর দক্ষ একজন সংগঠক, দীর্ঘদিনের অভিজ্ঞ এবং তৃণমূল কংগ্রেসটা অ্যাক্টিভভাবে করেন, সকলে মিলে ওই অঞ্চলে শেখ আনিক আনিকুল ইসলামের নাম প্রস্তাব করায় ওনাকে আমরা আজকে ওনার হাতে স্থায়ীভাবে তুলে দিলাম। আর ঠাকুরানীচক অঞ্চল থেকে সর্বসম্মতিক্রমে শীতল মণ্ডল এক্স প্রধান, তাকে দায়িত্ব দিলাম এখন বর্তমান। আমরা তো আশা করি যাদেরকে আমরা এই মুহূর্তে দায়িত্ব তুলে দিলাম তারা লড়াকু নেতৃত্ব এবং সংগঠক। অতএব বিজেপি বলে খানাকুলে সেরকম কিছু নেই, দু একটা ছেলে লাফালাফি করছে, কিন্তু তৃণমূল কংগ্রেস শৃঙ্খলাপরায়ণ দল, তাদের এই লাফালাফিতে আমাদের তৃণমূলের ছেলেরা কেউ গুরুত্ব দেয়নি। এটাকে অনেকেই ভাবছে যে বিজেপির বিরাট প্রভাব আছে এখানে। তো যাই হোক, যাদেরকে দায়িত্ব দিয়েছি আশা করি তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং তৃণমূল কংগ্রেস আগামী দিনে খানাকুল থেকে একটা ভালো লিড পাবে এনাদের নেতৃত্বে, এনাদের সভাপতিত্বে, এটুকু আমি আশা করি।